লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি। লোকে বলে আমায় নাকি, লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি। লোকে বলে আমায় নাকি, লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান। বাতাস কই? হ্যাঁ বাতাস আয়। লোকে বলে আমায় নাকি, লোকে বলে আমায় নাকি শয়তান, শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারে, আমি ঘুরে না। ধ্যাৎ।